আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদের যখনই কোনো মনপসন্দ জিনিস খেতে ইচ্ছে করবে, ইউটিউবে গিয়ে লিখুন Bengali Cooking House আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করুন। আজকে আমার রেসিপি আস্ত কাতলা মাছ ভাজা। এই রেসিপিটা আপনারা পুরোটা দেখতে থাকুন, আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখানে আমি একটা গোটা কাতলা মাছ নিয়ে নিচ্ছি। এই কাতলা মাছটার ওজন প্রায় এক কেজি মতো। কাতলা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটা ম্যারিনেট করার জন্য কিছু মশলা লাগছে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর চার পাঁচটা টুকরো আদা, আর লাগছে চারটে এলাচ। এই তিনটে উপকরণ আমি মিক্সিং জারে পেস্ট বানিয়ে নেব। তো মাছটা মাঝখান দিয়ে আমি কাট লাগিয়ে নিচ্ছি। তো ভালো করে এইভাবে মাঝখান দিয়ে মাছটা কেটে নিতে হবে, যাতে মশলাটা ভিতরে ভালোভাবে প্রবেশ করতে পারে। আদা, কাঁচা লঙ্কা, এলাচের যে পেস্টটা আমি করেছি এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর অর্ধেক রস। এরপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে দু চামচ মতো সর্ষের তেল আমি দিয়েছি। দিয়ে ভালো করে সব উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি মাছে পুরো মশলাটা ভালো করে মাখিয়ে নেব। কাটার ভিতরে ভিতরে ভালো করে মশলাটা দিয়ে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাছে মশলাটা মাখাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এক পিঠে কিন্তু মশলাটা ভালো করে আমি মাছে মাখিয়ে নিয়েছি, অপর পিঠটাও ভালো করে মশলাটা আমি মাখিয়ে নিচ্ছি।
এখন কিন্তু মাছে পুরো মশলাটা ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা রেস্টে রেখে দেব এক ঘন্টা। এক ঘন্টা পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কড়াই গরম করে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই মাছটা আমি ডুবো তেলেই ভাজবো, তাই পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা আমি ভালো করে গরম হতে দেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন একদম আলতো হাতে মাছটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। কড়াইয়ে দেওয়ার পর একদম লো ফ্লেমে আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি প্রথমে যে কড়াটা বসিয়েছিলাম তার মধ্যে পুরো মাছটা ধরছিল না, তাই আমি একটা বড় কড়া দিয়ে ভালো করে মাছটা ভেজে নেব। মাছটা যখন উল্টাবেন একদম সাবধানে উল্টাতে হবে, কারণ মাছটা কিন্তু ভেঙে যেতে পারে। মাছটাকে আমি ভালো করে উল্টে দিলাম। এখন আমি এটাকে হতে দেব আরও দশ মিনিট। মাছটা ততক্ষণ হতে থাক, এদিকে আমি ধনে পাতার চাটনিটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা মিক্সিং জারে ধনে পাতা দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন। দিয়ে অল্প একটু জল দেব। দেওয়ার পর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আস্ত গোটা কাতলা মাছটা কিন্তু আমার ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি ভাজা মাছের সঙ্গে খাওয়ার জন্য গোল গোল করে পেঁয়াজ কেটে আমি সাজিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাসন্দি আর ধনে পাতার যে চাটনিটা আমি বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। কেমন লাগলো আজকের রেসিপি? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ ছিল এই রেসিপি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি আপনাদের সাথে অবশ্যই শেয়ার।
এই করব।
ভাজা মাছটা আরও ক্রিস্পি এবং জুসি করার জন্য আমি ওপর দিয়ে পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।